নমস্কার বন্ধুরা, জয়ার বেবি কেয়ার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে নবজাত শিশু জিভা আমরা কিভাবে পরিষ্কার করব। তোমরা হয়তো যারা নতুন মা বাবা হয়েছো তারা তো জানো না যে জিভাটা কিভাবে পরিষ্কার। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবো যে কিভাবে পরিষ্কার করতে হয়। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক আর একটা SUBSCRIBE করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটিকে প্রেস করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো জানা যাক নবজাতক শিশুর জিভা আমরা কীভাবে পরিষ্কার। শিশু যখন মায়ের বুকে দুধ পান করে তো অনেক সময় শিশুটা তার মুখের ভিতরের অংশে কিন্তু সেই দুধটাকে রেখে দেয়। সেই ক্ষেত্রে শিশুর জিভাতে এক ধরনের সাদা লেয়ার পড়ে যায়। তো আমরা এই সাদা লেয়ারটা কিভাবে পরিষ্কার করব? তখন কিন্তু আমরা ঘাবড়ে যাই যে এটা কি হলো, জিভাটা এত সাদা কেন, এটাকে আবার মুখে ঘা হলো, ঘাও হতে ঘাও হয়। তো এটাও আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো তাহলে বুঝতে। কিন্তু আমরা মনে প্রশ্ন ওঠে যে এটাকে আমরা কিভাবে পরিষ্কার করব, আদৌ কি এটা পরিষ্কার হবে, মানে এই ধরনের একটু একটু নতুন মা বাবাদের মনে কিন্তু একটা প্রশ্ন জাগে। তো এটা একটা সাধারণ ব্যাপার, এটা কিছু কোনো ভয়ের কোনো কারণ নেই। শিশুর জিভা পরিষ্কার করতে আমরা যেটা করতে পারি, একটি পরিষ্কার ভালো সাদা সুতির কাপড় ভালোভাবে গরম জলে ফুটিয়ে তারপরে আমরা এই আঙ্গুলের চতুর্পাশে এইভাবে মুড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা সেই পরিষ্কার কাপড়টা বাচ্চার জিভাতে দিতে পারি। তারপরে সেটা আমরা হালকা একটু বেশি ঘষাঘষি করা যাবে না, হালকাভাবে সেটা কিন্তু আমরা সেই সাদা লেয়ারটা কিন্তু আস্তে আস্তে আমরা তুলতে পারি। তো এটা যদি আমরা এটা আমরা প্রতিদিনই বাচ্চাকে করতে পারি জিভা পরিষ্কারটা। তো এটা করলে কি বাচ্চার যে এই জিভার যে সাদা লেয়ারটা সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। এটা হচ্ছে বাচ্চার জিভাতে যদি শুধু সেই সাদা লেয়ারটা পড়ে থাকে তাহলে কিন্তু আমরা এভাবে পরিষ্কার পরিষ্কার করতে পারি। আর যদি তোমরা দেখো যে বাচ্চার জিভাতে ছোট ছোট সাবুদানার মতন হয়েছে বা বাচ্চার জিভার এই গালের ভিতর পাশে বা মুখে বা ঠোঁটের এইদিকে যদি তোমরা ছোট ছোট সাবুদানার মতো দেখো তাহলে ভাববে যে এটা কিন্তু দুধ রাখার জন্য জিভাতে যে সাদা, যেটা আমি বললাম পরিষ্কার করতে পারি, সাদা লেয়ারটা হয়, এটা কিন্তু হয়নি, এটা এটা হয়েছে তোমার, এটাকে বলে। তো এটা যদি তোমরা দেখো এটাকে এটাকে সাধারণত জিভাতে এক ধরনের ইনফেকশন হয়, তো এটা কিন্তু জিভাতে ফাঙ্গাল ইনফেকশন হয়। তো তখন কিন্তু তোমাদের দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর জিভা পরিষ্কার ক্ষেত্রে তোমাদের আরও কিছু খেয়াল রাখতে হবে, সেগুলো হচ্ছে যদি তুমি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করিয়ে থাকো তারপর কিন্তু এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু বাচ্চার সেই জিভাটাতে পরিষ্কার করতে লাগবে। কারণ যখন তুমি বাচ্চার মুখে হাত দিবে বা আঙুলটা ঢুকিয়ে দিবে তখন কিন্তু আমাদের বড়দেরই কিন্তু দেখব মুখে হাত দিলে কিন্তু আমাদের একটা উল্টি ভাব হয় বা অনেক সময় বমি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি তোমার বাচ্চা আগে থেকে মানে খেয়ে থাকে তো তারপরে যদি তুমি তার মুখে যদি আঙ্গুলটা ঢুকিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা বমি করবে। তো এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো সেই কারণে তোমরা যেটা করতে পারো, বাচ্চা যখন ঘুমে থেকে উঠবে, আমার কাছে যেটা বেস্ট সময় মনে হয় সেটা কিন্তু হচ্ছে সকালবেলা যখন বাচ্চা ঘুমে থেকে উঠবে তখনই কিন্তু আমরা এটা করতে পারি। হয়তো বাচ্চাকে মানে হয়তো এই আঙ্গুলে তোমার ওই সাদা কাপড়টা দিয়ে আমরা পরিষ্কার করতে পারি, না হলে এক ধরনের ব্রাশ পাওয়া যায়, এটা তোমরা অনলাইন থেকেও নিতে পারো, ওখানে ফার্মেসিতেও পাওয়া যায়। তো সেটা আমার কাছে এক পিস আছে, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা এই যে এই ধরনের একটা, এটা তোমাদেরকে আমি দেখ এরকম এরকম হয় দেখতে। তো এটাকে কিন্তু আমরা এই আঙ্গুলের সাহায্যে এভাবে নিয়ে এটা কিন্তু বাচ্চার এই মুখে জিভাতে এভাবে ঢুকিয়ে আমরা এটাকে দিয়ে পরিষ্কার করতে পারি। যে এরকম ব্রাশের মতো থাকে, এটা দিয়েও কিন্তু পরিষ্কার। তোমাদের আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাচ্চার যখন তোমরা জিভা পরিষ্কার করবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের বাচ্চার জিভাতে কিন্তু ক্রিম বা তেল বা মধু, তো এই ধরনের জিনিস কিন্তু তোমরা বাচ্চার জিভাতে লাগাবে না। তো এই ক্ষেত্রে কি হয়, বাচ্চাকে যখন তুমি এই জিনিসগুলো দিয়ে তুমি যখন মুখের ভিতরে ঢোকাবে তখন কিন্তু বাচ্চা সেই জিনিসগুলো কিন্তু খেয়ে ফেলাবে, সেটা কিন্তু তোমার বাচ্চার পেটে যাবে। তো পেটে যখন যাবে তো বাচ্চার তখন কিন্তু হজমের সমস্যা হবে। তো হজমের সমস্যা, পেটের সমস্যা মানে বাচ্চার কিন্তু অনেক ধরনের সমস্যা। কখনোই কিন্তু তোমরা এই ক্রিম বা তেল বা মধু কিন্তু দিয়ে বাচ্চার জিভা পরিষ্কার করবে না। তো এটা কিন্তু তোমাদের মাথাতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটি লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো থাকবে, সুস্থ থাকবে, সোনামণিদেরকে ভালো রাখবে। তো সবাইকে ধন্যবাদ।